নদীয়ার করিমপুরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ প্রতিষ্ঠাতা দিবস পালিত হলো। সারা রাজ্যে যেমন পালিত হচ্ছে আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তেমনই আজ করিমপুর এক নম্বর ব্লকের অধীন করিমপুরের বিধায়ক অফিসে করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায় প্রতিষ্ঠাতা দিবস পালন করল কর্মী ও নেতৃত্বদের সঙ্গে নিয়ে। তিনি সংবাদ মাধ্যমের কাছে কি কি বললেন শুনে নেব।
আজকের যে সভা, এই প্রতিষ্ঠা দিবসে আপনারা যারা এসেছেন প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই দিনটা সত্যি আমাদের কাছে একটা অভিনব দিন, যে দিনটাকে আমরা যদি analytical point of the view থেকে বিশ্লেষণ করি তাহলে আমরা বুঝতে পারব আমাদের নেত্রী জনগণ মন অধিনায়িকা পরিবর্তনের ঋত্বিক মমতা বন্দ্যোপাধ্যায় কি না করেছেন। তার ব্যাকগ্রাউন্ডটা যদি আপনারা একটু বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাবেন ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মমতা বন্দ্যোপাধ্যায় কোন জায়গাটায় এসেছেন। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু
অনুষ্ঠানের তাৎপর্য বা আগামী কর্মসূচি সম্পর্কে আপনি দুটি।
তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস হিসেবে আপনার
আজকের যে দিবস, সেই দিবসটা হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের দিবস বলা যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তামাম পশ্চিম বাংলায় এই দিবসটা পালন করা হচ্ছে।
ওইখানে দাও, স্টাম্প মেরে দাও, স্টাম্প মেরে দাও, মেরে দাও।
আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াকু একজন নেত্রী, তিনি একেবারে প্রথম থেকে আরম্ভ করে এখনো পর্যন্ত লড়াইটা করছেন এবং সেই সঙ্গে তাতে সঙ্গ যারা দিয়েছেন সেই সমস্ত লোকেরাই আজকে আমার আমাদের এই অনুষ্ঠানে ছিলেন। তাই আমি আবারও বলবো সে একই কথা যে মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, আছে এবং থাকবে। Her image was, is and always will be the torch in the heart of the people who are directly or indirectly involved with the politics. সুতরাং এই পলিটিক্সের সাথে যারা যুক্ত আছেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছেন এবং থাকবে। এবং ভারতবর্ষ শুধু ভারতবর্ষে যদি কোনো স্টেট মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে আমরা লড়াই করছি, লড়াই করব যাতে আমাদের পশ্চিমবাংলা একটা জায়গায় পৌঁছায়।
কততম বছর এটা? প্রতিষ্ঠা দিবস কততম বছর?
আটানব্বই দুই দু হাজার সাতাশ, কত বছর হচ্ছে?
আঠাশতম
না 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 না,
আঠাশতম প্রতিষ্ঠা দিবস।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আঠাশতম।